আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কথা বলবো কানের পর্দা নিয়ে। অনেকে আমার কাছে আসে কানের পর্দা লাগানোর জন্য। তারা বলে যে পর্দাটা আমরা কোথা থেকে কিনতে পারবো, পর্দাটা কি আপনি দেশে দিবেন নাকি বিদেশে দিবেন, কোনটার প্রাইস কেমন হবে, ইত্যাদি ইত্যাদি প্রশ্ন থাকে তাদের মনে। আমি তাদেরকে বলি এটা আসলে চোখের লেন্সের অপারেশনের মতো না যে এটা বিভিন্ন কান্ট্রি মেড থাকে, যেমন ইন্ডিয়া মেড, ইউকে মেড বা ইউএসএ মেড। কানের পর্দাটা যার অপারেশন করবো তার নিজস্ব পর্দা। আমরা যখন কানের অপারেশন করি তখন আমরা কানের পিছন সাইড থেকেই আমরা পর্দাটা সংগ্রহ করি, সংগ্রহ করে কানের ছিদ্র নিচে দিয়ে এটাকে প্রতিস্থাপন করি। যে কারণে তার নিজস্ব পর্দা হওয়ার কারণে কানের পর্দাতে লেগে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। এখানে কোনো দেশি বিদেশ পর্দা বলে কিছু নাই, এটার জন্য আলাদা কোনো চার্জও লাগে না, অপারেশনের চার্জের মধ্যে এটা রয়ে যায়। আশা করি আজকে আলোচনা থেকে পর্দা সম্বন্ধে এই ভ্রান্ত ধারণাটা আমাদের সবার মধ্য থেকে দূরীভূত হলো। সবাই ভালো থাকবেন।